একটি মেডিটেশন, এটার নাম হচ্ছে সেলফ লাভ মেডিটেশন। আমরা যখন ছোটোবেলায় থাকি তখন আমাদের একটা ব্যক্তিত্ব গড়ে ওঠে। এই ব্যক্তিত্বটা গড়ে ওঠে হচ্ছে যখন আমাদের বয়স থাকে সাত বছরের নিচে। তখন একজন শিশু প্রকৃতি থেকে বা তার আশপাশের যে এনভায়রনমেন্ট থাকে সেখান থেকে সে হচ্ছে বিভিন্ন ধরনের তথ্য সংগ্রহ করে এবং মোস্ট অফ the cases এই তথ্যগুলো হচ্ছে ইমেজ আকারে বা ভিডিও আকারে তার কাছে প্রিজার্ভ হয়। মানুষের ব্রেন সবচেয়ে বেশি তথ্য সুন্দরভাবে সংগ্রহ করতে পারে হচ্ছে ভিডিওর মাধ্যমে এবং ইমোশনের মাধ্যমে। সো ইমোশন হচ্ছে একটা ম্যাগনেটিক ফিল্ড। ছোটোবেলায় আমাদের আশপাশের মানুষ, বিশেষ করে বাবা মা, ভাই বোন, কাছের মানুষদের ইমোশন থেকে আমাদের একটা ভিতরে প্যারাডাইম তৈরি হয়। এখন ছোটোবেলার বিভিন্ন ধরনের ট্রমা আমাদের মধ্যে ছোট ছোট আকারে থাকে। এই পরবর্তী জীবনে আমরা যখন ব্যর্থ হই, আমরা যখন সফল হতে পারি না, তখন আসলে আমরা জানি না যে এইটার রুটটা কোথায়। এইটার রুটটা হচ্ছে ছোটোবেলায় আমাদের যে প্যারাডাইম তৈরি হয়, ছোটোবেলায় আমাদের যে ব্যক্তিত্ব তৈরি হয়, যেটা আমরা জানি না ভিতরে কি আছে, তো সেইটার সাথে আমাদের একটা কমিউনিকেশনের প্রয়োজন হয়। তো এক ধরনের মেডিটেশন আছে যেটাকে বলা হচ্ছে সেলফ লাভ মেডিটেশন বা ইনার চাইল্ড হিলিং মেডিটেশন। তো ইনার চাইল্ড হিলিং মেডিটেশনটা মূলত হচ্ছে যে আমাদের যে চাইল্ড ব্যক্তিত্বটা আছে সেইখানে কিছু টিউনিং করানো, তার মধ্যে বিভিন্ন ধরনের টিউনিং প্রয়োজন হতে পারে এবং বিশেষ করে আমরা সেলফ কেয়ার ভুলে যাই, অর্থাৎ নিজেকে সময় দেওয়াটা আমরা ব্যস্ততার কারণে ভুলে যাই। তো এই সেলফ লাভ মেডিটেশনটির মাধ্যমে আপনারা হচ্ছে ইজিলি আপনাদের হেলথের এবং আপনাদের মানসিক অবস্থার পরিবর্তন আনতে পারবেন। তো সেলফ লাভ মেডিটেশনটি এরকম যে আপনি প্রথম হচ্ছে শ্বাস স্বাভাবিকভাবে নেবেন এবং আস্তে আস্তে আপনি দীর্ঘ শ্বাস নেবেন এবং ধীরে ধীরে ছাড়বেন। Let's say আপনি শ্বাস নিচ্ছেন এক থেকে চার গুণে, এক দুই তিন চার, এই চার গুনতে let's say চার সেকেন্ড বা তিন সেকেন্ড সময় লাগলো। তো তিন সেকেন্ডে আমি একটা আপনি একটা গভীর শ্বাস নিলেন এবং এই শ্বাসটা আপনি যখন ছাড়বেন, অর্থাৎ এটা ইনহেল করবেন, তারপরে যখন এক্সহেল করবেন, এই ইনহেল এবং এক্সহেলের মধ্যে একটা ডিফারেন্স থাকতে হবে। যত ডিফারেন্স বড় হবে তত ভালো। এখন এক্সহেল যখন আপনি করছেন, তখন যখন ছাড়ছেন শ্বাসটা, তখন আপনি ধীরে ধীরে শ্বাসটা ছাড়বেন। এভাবে পাঁচ থেকে দশটি আপনি ব্রিদিং করবেন এবং আপনি খেয়াল করবেন আপনার শরীর শিথিল হচ্ছে, মানে আপনার সেলগুলো নর্মাল অবস্থায় ব্যাক করছে। এই অবস্থার নাম হচ্ছে Theta level. সাধারণত আমরা যে অবস্থায় থাকি এটাকে বলে বিটা লেভেল। সো বিটা থেকে যখন আমরা কয়েকবার শ্বাস ফেলবো, ধীরে ধীরে আমাদের শরীরটা থিটা লেভেলের দিকে আসবে। থিটা লেভেল হচ্ছে এক ধরনের গেটওয়ে সাবকনসিয়াস মাইন্ডের সাথে কমিউনিকেশনের জন্য। তো এইখানে আসার পরে আপনি যেটা করতে পারবেন সেটা হলো যে আপনার যে শ্বাস প্রশ্বাসের প্রতি আপনি একটা মনোযোগ বৃদ্ধি করবেন, অর্থাৎ কনসেন্ট্রেট করবেন আপনার ব্রিদিংয়ের উপরে। এরকম কিছুক্ষণ আপনি কনসেন্ট্রেট করলেন ব্রিদিংয়ের উপরে, আপনার চোখ বন্ধই আছে, আপনি স্বাভাবিক আরামদায়ক একটা পজিশনে আছেন। আপনি আপনার খেয়াল করুন আপনার ছোটবেলার যে মানুষটি, তাকে মনে মনে খেয়াল করুন, সে আপনার সামনে আসছে এবং তাকে আপনি দেখতে পাচ্ছেন, তার মনের অবস্থা আপনি বুঝতে পারছেন, হয়তোবা তার মন খারাপ অথবা ভালো, অথবা কোনো একটা কারণে তার মনের মধ্যে দ্বন্দ্ব আছে। তো তখন তাকে আপনি বলবেন, let's say তার নাম, আপনার নামে তার নাম, ঠিক আছে, তাকে আপনি বললেন যে আজাদ, আমি জানি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করা হয়েছে, আমি জিনিসটা বুঝি, তো আমি সরি বলছি, আমি তোমাকে খুবই ভালোবাসি, তোমার যত ধরনের চাহিদা আছে, কি কি লাগবে আমাকে বলো, আমি তোমাকে সব দিচ্ছি। তারপরে তাকে আপনি আলিঙ্গন করবেন, তাকে কোলে নেবেন, আদর করবেন এবং বারবার একটা শব্দ তাকে বলবেন, সেটা হচ্ছে I love you, I am sorry, আমাকে তুমি মাফ করে দাও, আমি তোমার যাবতীয় টেক কেয়ার করছি, যাবতীয় বিষয়ে আমি তোমার খেয়াল রাখবো, তুমি ভালো, তুমি স্মাইলিং করো, তুমি হাসো। তার হাতে পুরস্কার তুলে দেন, টাকা পয়সা ধন সম্পদ, এইটা যে কোনো অভাব নাই, এই জিনিসটা তাকে বুঝা বুঝান এবং তাকে বুঝান যে সে আসলে যেই ব্যথা কষ্ট নিয়ে এই অবস্থায় আছে এটা আসলে মিথ্যা, এটা সত্যি না। সত্যিটা হচ্ছে যে সে একটি ভালো অবস্থানের মধ্যে আছে, সুখে আছে, শান্তিতে আছে, এভরিথিং তার হাতে আছে, সেইখানে কোনো জটিলতা নাই, কোনো উচ্ছৃঙ্খলতা নাই, শান্তি এবং শান্তি এবং শান্তি। এই যে একটা ফিলিং অফ গুড ফিলিং, এটা তাকে দেয়া এবং তার মুখের দিকে তাকিয়ে তাকে স্মাইলিং করানো, তাকে দেখা যে সে হাসতেছে, সে গিফট পেয়ে বা পুরস্কার পেয়ে সে খুশি হয়েছে, হ্যাঁ, এবং তাকে আপনি আদর করছেন। এরকম কয়েকবার আপনি তাকে বারবার বলুন, Azad, I love you, I love you, I am sorry, please forgive me, thank you.
Thank you, এইসব বলে আপনি তার সাথে একটা রিলেশন তৈরি করুন এবং বারবার বলুন যে I am with you, I am with you, আমি আমি তোমার সাথে আছি, আমি তোমার সাথে আছি, তুমি ভালো, সুস্থ, সুন্দর, সবল, তুমি রিচ, তুমি নিরাপদ, তুমি ধনী, তুমি নিরাপদ, তুমি সুখী। এই সব জিনিস তাকে বারবার শোনানো। তারপরে আপনি স্বাভাবিক অবস্থায় দেখবেন সে যখন স্মাইলিং করছে, হ্যাঁ, তখন দেখবেন যে সে আপনার দেহের সাথে আবার মিলে গেল। এবং মিলে যাওয়ার পরে আপনি এক থেকে পাঁচ গণনা করে স্বাভাবিক অবস্থায় শ্বাস নেওয়া শুরু করুন এবং ধীরে ধীরে খেয়াল করুন যে আপনি রুমের টেম্পারেচার বুঝতে পারছেন এবং আপনি যে চেয়ারে বসে আছেন সেটা আপনি ফিল করছেন এবং আস্তে আস্তে আপনি একটা সময় স্বাভাবিক হলে চোখ খুলুন। সো এইভাবে আপনি হচ্ছে একটা সেলফ লাভ মেডিটেশন করতে পারেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আশা করি আপনাদের নিজেদের সাথে যে রিলেশনশিপ তৈরি করার একটা দরকার ছিল সেটা এই মেডিটেশনের মাধ্যমে করা সম্ভব। ধন্যবাদ সবাইকে।